আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত আজকে আল্লাহ রাবুল আলমিন একটা অদ্ভুত জায়গাতে নিয়ে আসলেন আমরা যে উগান্ডায় আসছি উগান্ডার এখন যে জায়গাতে আমরা আছি এই যে এটা হচ্ছে জিরো গ্র্যাভিটি বলতেছে যে পৃথিবীর সাউথ পাশ এইটা পৃথিবীর নর্থ পাশ এইটা আমি যদি এখন এই জায়গায় দাঁড়াই তাহলে আমি এখন জিরো গ্র্যাভিটিতে মানে মহাকর্ষ শূন্য যে এই ভর শূন্য জায়গাটার যে গ্র্যাভিটি জিরো গ্র্যাভিটি সেই জিরো গ্র্যাভিটিতে আমরা আসি তো এটার কিছু এক্সপেরিমেন্ট আছে আমাদের সাথে আমাদের গাইড আছে ইজ ফ্রম উগান্ডা সে আমাদের কাছে কিছু বিষয় বলবে এখান থেকে সে ফুল কালেক্ট করলো তার বক্তব্য অনুযায়ী এবং আমরা যেটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে You, you say that's uh, what is uh, happening here. Okay, yeah. so everybody see. Ah. We're going to see what we call Geographical Experiment. Okay. <coughs> As we're in the Northern Hemisphere, ah. if I pour water here, Yes. you're going to see it spinning clockwise. Yes. But then after pouring, I have to stop the movement, ah. make it come down. So now, that wh wh why are you putting this? Stabilizes the water, make okay. it still, so there's no any shaking. Yeah. Then after stabilizing, yeah. you can also try to put a flower like this, you see. Give me a flower right here ah oh. also try to do it yourself in the okay in the middle of the vortex Try to put in the middle of the vortex like this ah oh. again one more time okay it is from turning to right side clockwise clockwise yeah, yeah. from left right to right yeah so all the european countries yeah. in the toilet যে অংশটুকু আপনারা দেখতেছেন এই জায়গাতে ক্লো কয়েজ এই যে মাঝামাঝি যেটা দেখিয়েছি এটা হচ্ছে জিরো গ্রাভিটি এইটা যেটা বলতেছে এরপরে আমরা এখন যাচ্ছি যে ক্লোকের বিপরীত দিকে কিভাবে ঘুরে ঠিক ওই জায়গাটাতে আমরা পরে আসব নাও হোয়াট আর ইউ শোয়িং নাও উই আর নাও আ দি সাউদার্ন হেমিসফিয়ার ইয়া উই'ব বিন টু দি নর্দার্ন হেমিসফিয়ার টু ওয়াজ রোটেটিং ক্লকওয়াইজ সো সাউদার্ন হেমিসফিয়ার আই মিত ফুল নেই ও যে ফুল দিচ্ছে ওর কোনো কেরামতি আছে কি ওর মধ্যে ওকে ইয়া ইওর টার্ন নাও উই দ্য সি এভরিবাডি আই থিংক ইউ সি The rotation is anti-clockwise because we are in the south of the equator line. Now, this Not way anti-reverse. Reverse, Reverse like yeah. Like Australia, like in New Zealand, like in Chile, Tanzania, South Africa, Zimbabwe, Zambia, Malawi, this all this. the toilet goes in that direction. Ah, uh, yeah. This then is Then what exactly happens on the equator? Uh like zero. Zero. That's what the uh no, no, clockwise, no. that's the anti-clockwise, yeah.

এটা ডানে বামেও ঘুরতেছে না নিচে চলে গেল সুতরাং ইস দের এনি চান্স টু এক্সপেরিমেন্ট ইউ পুট দ্যাট বল ওকে অনেকেই মনে করতে পারে যে এর মধ্যে কোন এটা জিরো জিরোটার মধ্যে ছিল আর এটা ছিল ডান থেকে বামে আমরা একটু প্রমাণ করার জন্য দেখতে চাই যে জিরো লেখা আছে এটার বাইরেও কোন কিছু আছে কিনা যেই জায়গা থেকে ওকে ওকে সি এটার মধ্যে এটার মধ্যে জিরো লেখা আছে কিন্তু এটাও হচ্ছে ক্লোক ওয়াইজ ঘুরবে ইনশাআল্লাহ দেখি যদি এটা ক্লক সে এখন পানিটাকে স্থির করে নিয়েছে স্টেবিলাইজ দ্য ওয়াটার নাও আই পুট ডাউন লাইক দ্যাট লাইক দ্যাট থিং ক্যান সি নাও মুভিং ক্লকওয়াইজ ইয়া বাট দিস ইজ জাস্ট রাইট হিয়ার फ्रॉम द জিরো লাইন জিরো টু হিয়ার কিন্তু এটাও ক্লকওয়াইজ ঘুরতেছে তো আলহামদুলিল্লাহ আমরা একটা চমৎকার জায়গায় ছিলাম যে জিনিসটা আপনাদেরকে দেখালাম এবং আবারও বলতে চাই যে সামনে থেকে যদি আমরা দেখি যে এই জায়গাটা উগান্ডার মধ্যে এবং এই যে ইকুয়েটার বলতেছে তারা এটা হচ্ছে সাউথ পার্ট অফ দ্য ওয়ার্ল্ড নর্থ পার্ট অফ দ্য ওয়ার্ল্ড এই যে মিডিলটা হচ্ছে একদম জিরো গ্র্যাভিটি যেটার মধ্যে যাচ্ছি ডু সার্টিফিকেট ব্রাদার আমি আসলে এটা একটা স্মৃতি রাখার জন্য সার্টিফিকেটটা শোক সিগনেচার করলাম যে তারা অথরাইজড এই জায়গা থেকে যে এটা হচ্ছে একটা জিরো গ্র্যাভিটির জায়গা তো আলহামদুলিল্লাহ এটা একটা বিউটিফুল এক্সপেরিয়েন্স ছিল এটা এবং এই জায়গাতে ওয়ার্ল্ড ম্যাপের একটা পার্ট দেওয়া আছে এই জায়গাতে তাছাড়াও তারা বিভিন্ন কিছুর এখানে বানিয়ে রেখেছে যেগুলো তারা শপিস হিসাবে ব্যবহার করতেছে পুরো জায়গাটাও বেশ সুন্দর তো একটা নতুন এক্সপেরিয়েন্স একটা সুন্দর জায়গায় আসলাম আলহামদুলিল্লাহ আল্লাহ রাবুল আলমিনের এই যে সৃষ্টি এই সৃষ্টির মধ্যেই একটা আল্লাহ আল্লাহরাবুল আলমিনের পক্ষ থেকে নিদর্শন আছে যে নিদর্শনগুলো আসলে বান্দা বুঝলে আল্লাহ আল্লাহরাবুল আলমিনের কৃতজ্ঞ বান্দা হয় আল্লাহ আমাদেরকে আল্লাহ নিদর্শনগুলোকে দেখে তাকে তার কাছে মাথায় সিসদা অবনত হওয়ার মতো তৌফিক দান করেন আফ্রিকান বিভিন্ন স্টাইলের জিনিসপত্র তাদের বিশেষ করে এগুলি হচ্ছে গরু এবং মহিষের যে শিং শিংয়ের শোপিস স্টাইলিশ শোপিস আমরা দেখতে পাচ্ছি এইগুলি অনেক সুন্দর সুন্দর শোপিস এবং অনেক ধরনের আইটেম ভিতরে তাদের আছে যেইগুলো রেখেছে তারা এই যে কাঠের প্লেট চমৎকার কারু কাজের কাঠের বাসনপত্র তৈজসপত্র যেগুলি আমরা বলি এই যে অসাধারণ দেখতে প্রত্যেকটা জিনিস যেগুলি চাবির জন্য সুন্দর ঘর ম্যাট আর আফ্রিকান মানেই তারা হচ্ছে অনেক কালারফুল সুতরাং কালারফুল জিনিসপত্র তাদের কাছে প্রচুর তাদের এই যে হাতে আঁকানো জিনিস এগুলি সবগুলি শিং দিয়ে তৈরি বিভিন্ন চমৎকার চমৎকার জিনিসপত্র এমনকি গ্লাসগুলি আছে যেগুলি শিঙের বানানো গ্লাস এই যে আর দিয়ে বানানো এবং চমৎকার লাঠিও দেখেছি আমরা যে হাতের লাঠি এগুলি মানুষ হাত দিয়ে ভর করে নিয়ে চলে হাতের লাঠি তারপরে এই যে চমৎকার হাতের লাঠি দেখার মতো সৌন্দর্য প্রত্যেকটা জিনিসের মধ্যে একটা আর্ট আছে তাদের মার্শাল্লাহ রাস্তাঘাট থেকে শুরু করে সব পরিচ্ছন্ন এটা হচ্ছে সবচেয়ে বড়ো সৌন্দর্য